Hi guys, welcome to the Ramakrishna Primary Health Care. আমি আজকে ডিসকাস করবো কারেন্ট শক লাগলে ফার্স্ট এড কী করবেন। যেমন কারো যদি কারেন্ট শক লাগে তাহলে ফার্স্ট অফ অল তো দেখবেন কোথা থেকে কারেন্ট লেগেছে, হ্যাঁ, আর শুকনো বাঁশ দিয়ে বা শুকনো লাকড়ি দিয়ে এটা মেরে ছাড়াবেন। তা বেশি জোরেও মারবেন না, যাতে হাতে যদি লাগে হাতে ভেঙে যায় ওরকম না, মানে যেরকম ছেড়ে যায় কানেকশনটা ওরকম করবেন। তারপরে দেখবেন কি যদি আনকনসিয়াস থাকে তাহলে দেখবেন যে ক্যারোটিড পালস আছে এখানে কি মেসেজ হচ্ছে কিনা, যদি না হয় সিপিআর দিতে হবে। আর সিপিআর কী করে দেবে, যেমন বুকের লেফট সাইডে ওরকম হাত হোল্ড করে এখানে জোরে জোরে প্রেস করবেন, বসে পেশেন্টকে শুয়ে চিৎ করে শুয়ে শোয়াবে, শুয়ে বুকের লেফট সাইডে জোরে জোরে প্রেস করে ওরকম ওরকম হাত পজিশন করে সিপিআর দেবেন। আর মাউথ টু মাউথ ব্রিথিং দিতে হবে, মাউথ টু মাউথ ব্রেথ দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স কল করবেন, হসপিটালে নিয়ে যাবেন। আর যদি কোনো বার্ন হয় তাহলে এটাকে কী করবেন, পরিষ্কার পরিষ্কার কাপড় দিয়ে এটাকে বেঁধে নিয়ে যাবেন।